Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্বপ্নের মধ্যে কেঁদে উঠলে কি হয় না জানলে এখনই জেনে নিন। আমরা ঘুমের মধ্যে কত কিছুই তো দেখি, কখনো কাঁদা আবার কখনো হাসা। আবার অনেকে স্বপ্নে নিজেকেও মরতেও দেখেন। স্বপ্নে নিজেকে কাঁদতে দেখলে কি সেটা নিয়ে আজ জানব। স্বপ্নে নিজেদেরকে কাঁদতে দেখলে আমরা প্রায় হুড়মুড়িয়ে উঠে বসি, রীতিমতো ভয় পেয়ে ভাবতে শুরু করে দেই যে খুব শীঘ্রই হয়তো জীবনে কিছু খারাপ হতে চলছে। কিন্তু সত্যি কি তাই? নিউ ইয়র্কের মনোবিদ মাইকেল লেনক্স জানিয়েছেন, স্বপ্নে নিজেকে কাঁদতে দেখা মোটেই খারাপ নয়। তার মানে মানুষের চোখ দেখেই তার ভিতরের আত্মা সম্পর্কে আন্দাজ করা যায়। তাই তিনি চোখকে আত্মার জানালা বলে মনে করেন। ঘুমানোর সময় মানুষের অবচেতন মন বেরিয়ে পড়ে, ফলে ঘুমের মধ্যে কাঁদা মানে আত্মার শোধন হওয়া। জল হলো আবেগের প্রতীক, সেই আবেগই চোখের জলের মাধ্যমে বেরিয়ে আসে। ঘুমের মধ্যে কাঁদার অর্থ অবচেতন মনের গভীরে থাকা আবেগ বেরিয়ে পড়া, আর এই চোখের জলের মাধ্যমেই নিজের মধ্যে থাকা নেতিবাচক আবেগ থেকে মুক্তি পাওয়া যায়। লেনক্স জানিয়েছেন, যারা বহুদিন ধরেই কোনো না কোনো সমস্যায় ভুগছিলেন তারা স্বপ্নে নিজেকে কাঁদতে দেখার পরে অনেকটাই সেই সব মানসিক সমস্যা থেকে মুক্ত বলে মনে করেন। আরও সহজভাবে বলতে গেলে, কোনো কিছু থেকে মানুষ দুঃখ পাওয়ার পরে স্বপ্ন কাঁদার মাধ্যমে সেই দুঃখ অনেকটাই দূর হয়ে যায়। তাই এবার থেকে স্বপ্নে নিজেকে কাঁদতে দেখলে ভয় পাবেন না, বরং জানবেন বহুদিন ধরে চলা সমস্যা থেকে মুক্তি পেতে চলছেন আপনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।